নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 15 জুন রবিবার, আজ 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 4:53 এবং সূর্যাস্ত সন্ধে 6:23। তিথি কৃষ্ণপক্ষের চতুর্থী, নক্ষত্র শ্রবণা। অভিজিৎ সময় 11:11 থেকে 12:05 পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 4:40 থেকে 3:39 পর্যন্ত। অমৃত সময় সকাল 9:56 থেকে 11:37 পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? দিনের শুরুটা আপনার জন্য অনুকূল হবে, দিনটি শুভ হতে চলেছে। আপনি আপনার অবসর সময় থেকে কিছুটা সময় দাতব্য কাজের জন্য বের করতে পারেন, আপনি স্বস্তি বোধ করবেন। পরিবারের ছোট বাচ্চারা আজ আপনার কাছে কিছু অনুরোধ করতে পারে, যা আপনি পূরণ করার জন্য যথাসাধ্য চেষ্টা করবেন। আজ আপনি আপনার প্রিয়জনের প্রশংসায় কবিতা লিখতে পারেন। বিবাহিতদের পারিবারিক জীবন খুব সুন্দর হবে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা 5। আজ আপনি নিজের পরিবার এবং বন্ধুদের সাথে মজা করবেন, যার ফলে আপনার বাড়িতে খুশির পরিবেশ সৃষ্টি হবে। অনেকদিন ধরে বাড়িতে চলা ঝগড়ার থেকে আপনি মুক্তি পাবেন। আজ আপনার কিছু আত্মীয় আপনার বাড়িতে আসতে পারে। আজ আপনার বাড়ি এবং তার আশেপাশের পরিবেশ আপনাকে সম্পূর্ণতার অনুভূতি দেবে। ব্যবসা, চাকরি, আজ গুরুত্বপূর্ণ মিটিং এবং কাজ করতে হবে। দিনটি আপনার জন্য শুভ। নেতিবাচক মনোভাব সম্পন্ন বন্ধুর সাথে যোগাযোগ রাখলে আর্থিক ক্ষতি হতে পারে, সাবধান থাকুন। ব্যবসায় লাভজনক সুযোগ আসবে। চাকরি ছেড়ে তাড়াহুড়ো না করার পরামর্শ দেওয়া হচ্ছে। আজ হয়তো আপনার ওপর আরও কিছু দায়িত্ব চাপবে। আপনার সদব্যবহার আপনাকে সকলের প্রিয় করবে এবং ভবিষ্যতে আপনি আপনার প্রতিষ্ঠানের যে জায়গায় পৌঁছতে চান সেখানে আপনার ভালো ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। ব্যবসা সংক্রান্ত ব্যাপারে বেড়ে যাওয়া কাজ থেকে সামান্য প্রাপ্তি ঘটবে। হতে পারে যখন এরকম দেখা যাবে যে সমস্ত কাজ সঠিক লক্ষ্যেই এগোচ্ছে, তখনও হঠাৎ অনিশ্চিত পাহাড়ের মতো বাধা আপনার পথ আটকাতে পারে। আপনার নিজের কাজে সফলতা পাবার জন্য সবসময় চেষ্টা করে যেতে হবে, যাতে আপনি নিশ্চিতভাবে ধীরে ধীরে সফলতার দিকে এগিয়ে যাবেন। শীঘ্রই আপনার সমস্ত বাধা দূর হবে। স্বাস্থ্য, পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে আপনি চিন্তিত হতে পারেন। প্রচুর পরিমাণে জল পান করলে আপনার উপকার হবে। আপনার শরীরের খেয়াল রাখুন। আজ আপনি বেশ হালকা বোধ করবেন। আজ আপনার ব্যস্ততা বজায় থাকবে। আপনি গভীরভাবে শ্বাস নিন। নিজের খাবার দাবারের প্রতি নজর রাখুন, আপনার বেশ তরতাজা লাগবে।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি অবশ্যই আপনার জন্য ভালো, এটা ফলপ্রসূ হবে। আপনার জীবনকে সফল করার জন্য আপনি দুর্দান্ত সংকল্প নিতে পারেন। কোনো কাজ জয়ের পরে অহংকার এবং অহংকার আপনাকে আচ্ছন্ন করতে পারে, সাবধান থাকুন। আজ আপনার স্ত্রী আপনাকে রাতের খাবারের জন্য বাইরে নিয়ে যেতে পারেন। প্রেমের জীবনযাপনকারী লোকেরা তাদের প্রিয়জনের আচরণে কিছুটা হতাশ হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। মনে আছে কি যে আপনি নিজের বাড়ির আশেপাশে কিছু পরিবর্তন করার কথা ভেবেছিলেন? বাড়িতে শান্তির পরিবেশ আছে, সেই জন্যে আপনি নিশ্চিন্তে যে কোনো পরিবর্তন করতে পারেন। যদি আপনার সাহায্যের প্রয়োজন হয় তাহলে নিজের পরিবারের লোকেদের থেকে সাহায্য চাইতে কোনো দ্বিধা করবেন না। দিনের শেষের মধ্যে নিজের বাকি কাজগুলি শেষ করে নিন। ব্যবসা চাকরি, যদি আপনি আজই টাকা উপার্জন করতে চান তাহলে নেতিবাচকতা ত্যাগ করুন। আর্থিক ক্ষেত্রে কর্মরত ব্যক্তিরা তাদের পছন্দের চুক্তি পাবেন। নতুন ব্যবসায়িক সুযোগ পাওয়া যেতে পারে। এই রাশির জাতকরা যারা জিম প্রশিক্ষক, আজ নতুন সুযোগ পেতে পারেন। আপনার কর্মক্ষেত্রে আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পাবেন। তবে সব সময় নিজের মূল লক্ষ্যের কথা মনে রাখবেন। আপনার নতুন পদ আপনাকে অনেক সুযোগ দেবে। সম্মান লাভের ক্ষেত্রে আপনার ঘরের বেড়ে যাওয়া খরচার জন্য বিব্রত হবেন না, কেননা আপনার আয় বেড়ে যাবার প্রচণ্ড সম্ভাবনা রয়েছে। আজ আপনি আপনার অর্থ বট কোন জায়গায় নিবেশ করুন, ছোটখাটো লাভ লোকসানে অতটা গুরুত্ব দেবেন না। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যের কথা মাথায় রেখে আপনার দৈনন্দিন রুটিনে যোগব্যায়াম অন্তর্ভুক্ত করুন, যা আপনার শরীরকে শক্তি যোগাবে এবং আপনি সুস্থ বোধ করবেন। আপনি প্রয়োজনের থেকেও বেশি শরীরের ব্যাপারে সাবধান থাকুন। আপনি আপনার শরীরকে খারাপ হতে দেখবেন, কিন্তু এগুলো ছোটখাটো অসুখ একসাথে হবার কারণ আপনার মাথার ওপর সকলের চাপ নেবেন না। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য আনন্দ বয়ে আনবে। যদি তুমি অতীত নিয়ে চিন্তিত এবং বিভ্রান্ত থাকো তাহলে সেটা তোমার মন থেকে মুছে ফেলো এবং বর্তমানের দিকে মনোনিবেশ করো। আজ তোমার সঙ্গী তোমার সাথে সময় কাটাতে ইচ্ছুক হতে পারে। আজকের তোমার ভাগ্যবান সংখ্যা হল 4। আজ আপনি নিজের পরিকল্পনাকে বিকশিত করার সুযোগ পেতে পারেন। এই সুযোগের পুরো লাভ ওঠান। এর ফলে আপনি শিক্ষামূলক ক্ষেত্রেও সফলতা পাবেন। কোনোরকম সুযোগকে হাতছাড়া করবেন না, কারণ এই সুযোগ ভবিষ্যতে আপনার সফলতার দরজা খুলে দিতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার গর্ব এবং গৌরবের জন্য কিছু অর্থ ব্যয় করতে পারেন।
আপনি অর্থ ব্যয় করতে পারেন। রিয়েল এস্টেট সম্পর্কিত যে কোনো লেনদেন করার সময় আপনাকে সম্পূর্ণ সতর্ক থাকতে হবে। ব্যবসায়ীরা যে কোনো চুক্তি থেকে অর্থ উপার্জনের সুযোগ পাবেন। আপনি একটি নতুন কাজ শুরু করার পরিকল্পনা করতে পারেন। আজ আপনি একটি চাকরির জন্য সুসংবাদ পেতে পারেন। আজ আপনি আপনার অসাধারণ যোগাযোগ ক্ষমতা প্রদর্শন করার সুযোগ পাবেন। যখন সিনিয়রদের সঙ্গে কথা বলবেন তখন যেন অবশ্যই আপনার মধ্যে আত্মবিশ্বাস থাকে। এর ফলে আপনি শুধু এই কঠিন মুহূর্তগুলিকে পেরিয়ে আসতেই সক্ষম হবেন না, বরং নিজের লক্ষ্য পূরণেও সমর্থ হবেন। এই সময় যদি আপনি সাবধান না থাকেন তো হতে পারে আপনাকে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হবে। কোন কারণে বাজারে জিনিসপত্র কম বিক্রয় হবে, কিন্তু আপনার সঠিক সঞ্চালন আর বুঝেসুঝে চলবার জন্য এই পরিস্থিতি সামলে উঠবেন। যদি আপনি নিজে কোন লক্ষ্য বানিয়ে কাজ করেন তো পথে আসা সমস্ত বাধা দূর হয়ে যাবে, আর সেদিন ও দূরে না যেদিন সফলতা আপনার দরজায় আসবে। নিজের সফলতায় নিজে খুশি হবেন। আপনার নিজের লক্ষ্যে স্থির থেকে এরকম সঠিক কাজ করতে থাকুন, আপনার সমস্ত আর্থিক বাধাকে পার করতে পারবেন। স্বাস্থ্য, খাওয়া দাওয়ার ক্ষেত্রে অবহেলা আপনার স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব ফেলছে, সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। আপনি আপনার শরীরের খেয়াল রাখুন, কেননা আপনি অসুখে পড়তে পারেন। আপনি আপনার শরীরকে ভালো রাখতে পারেন, কিন্তু আপনাকে জাঙ্ক ফুড এবং রাস্তার ধারে তৈরি হওয়া খাবার থেকে দূরে থাকতে হবে, কেননা এগুলি ভালো পরিবেশে তৈরি হয় না। আপনি বেশি জল, ফল ও তরিতরকারি খান, সময়ে ব্যায়াম করুন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য সৌভাগ্যের দিন, স্বাভাবিকের চেয়ে ভালো হবে। বাড়িতে যে কোনো ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা যেতে পারে। অবিবাহিত ব্যক্তিরা প্রেমের সঙ্গী খুঁজে পাওয়ার সম্ভাবনা বেশি। বিবাহিত ব্যক্তিদের বিবাহিত জীবন সুখী হবে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল ৯। কিছু সময় ধরে আপনার বাড়িতে ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া হচ্ছে, কিন্তু আজ আপনি এই ঝগড়ার অন্ত করবেন বলে ঠিক করে নিয়েছেন। আজ নিজের চেষ্টার দ্বারা আপনি তা করেই ফেলুন। যখন আপনাদের সবাইকে একসাথে একই বাড়িতে থাকতে হবে তখন ঝগড়া করে কেন থাকবেন? চেষ্টা করবেন যেন সবাই একে অপরের সাথে মিলেমিশে থাকে। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক বিষয়ে লাভবান হবেন, এটা সম্ভব। যারা ফুলের ব্যবসা করেন তাদের জন্য আজকের দিনটি শুভ। আপনার ইচ্ছানুযায়ী নতুন চাকরির সুযোগ পেতে পারেন। আপনার ইতিবাচক চিন্তাভাবনা আপনার ভবিষ্যৎ গঠনে সাহায্য করবে। অফিসে কোনো কাজের জন্য আপনার প্রশংসা হতে পারে। আজ আপনার কর্মক্ষেত্রের কঠিন পরিস্থিতি আপনাকে বেড়ে উঠতে সহায়তা করবে। উপস্থিত বুদ্ধি এবং আত্মবিশ্বাস আপনাকে সাহায্য করবে। এই পরীক্ষামূলক মুহূর্তগুলি থেকে আপনি সর্বাপেক্ষা ভালো কিছুই পাবেন। যদি আপনি নিজের কোম্পানিতে কোন উচ্চপদে রয়েছেন তো আজকের দিনটি আপনার জন্য লাভজনক হবে।
শীঘ্রই আপনার কোম্পানি একটা বড় টার্নওভার পাবে, যাতে কোম্পানি থেকে একটা লোভনীয় টাকা আপনাকে দেবে। এই টাকা আপনার জন্য অতিরিক্ত আয় হবে। এবার আপনাকে এই পরামর্শ দেওয়া হচ্ছে যে এই টাকার এক ভাগ আপনি কোনো প্রয়োজনীয় ব্যক্তিকে দান করুন। স্বাস্থ্য, ক্যালসিয়ামের অভাবের কারণে আপনি হাড়ের ব্যথায় ভুগতে পারেন। আজ আপনি দেখবেন যে আপনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন। এটা আপনাকে গভীর চিন্তায় ফেলবে, যাতে আপনার মানসিক দ্বিধাও থাকবে। আপনি চকিত থাকুন আর নিজের প্রয়োজন মতো উপায়ও করে রাখুন, এতে আপনি হালকা বোধ করবেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আনন্দের হবে। বাড়িতে সংস্কার এবং সাজসজ্জার সাথে সম্পর্কিত পরিবর্তন আপনার আসবে। আপনি রাতে কীর্তনে যেতে পারেন। এই সময় আপনি মানসিক শান্তিও অনুভব করবেন। আজ আপনি আপনার প্রেমিকের সাথে এগিয়ে যাওয়ার কথা ভাববেন। বিবাহিতদের পারিবারিক জীবন খুব ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। দুশ্চিন্তা কাজ আর বাড়ি দুটি সম্বন্ধিতই হতে পারে। আজ আপনাকে শান্ত থেকে নিজের প্রাথমিকতা তৈরি করতে হবে। পুরোপুরি চেষ্টা করুন যাতে আপনি কাজ আর বাড়ি দুটো জায়গাতেই কুকে এড়িয়ে না যান। ব্যবসা, চাকরি, আর্থিকভাবে সুরক্ষিত থাকার জন্য আপনার বুদ্ধিমানের সাথে ব্যয় করা উচিত। ব্যবসায় কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তনের প্রয়োজন হতে পারে। তৈলবীজে অর্থ বিনিয়োগের সময় সাবধানতা অবলম্বন করুন। পদোন্নতির সুযোগ আশা করুন। বন্ধুদের কারণে চাকরি সংক্রান্ত সমস্যাগুলি সমাধান হবে। সাফল্যের মন্ত্র আপনার প্রাপ্তি অনুযায়ী আপনার সঙ্গ দেয়নি। কঠোর পরিশ্রমই সাফল্যের মূল মন্ত্র। আপনি যদি নিজের সদর্থক এবং উৎসাহী দৃষ্টিভঙ্গি রাখেন তাহলে সমস্যা থেকে বেরিয়ে আসতে কোন অসুবিধেই হবে না এবং এর মাধ্যমেই আপনি আপনার সাফল্য লাভ করবেন। এ সময় আপনার ব্যবসা বাড়বে আর আমদানিতেও বৃদ্ধি হবে। আজ আপনার দিনটি আর্থিক দৃষ্টিকোণ থেকে সর্বশ্রেষ্ঠ, যা পরিকল্পনা কারে লাগতে পারে। আপনি দেখবেন যে আপনার কোম্পানি আপনাকে উৎসাহিত করবার জন্য কিছু অর্থ দেবে অথবা কোম্পানির বিশ্বস্ততার কারণে আপনাকে কোম্পানির অংশীদার করতে পারে। নিশ্চিতরূপে আপনি এই সুন্দর সময়ের লাভ ওঠান এবং আপনার নিজের ক্যারিয়ার তৈরি করুন। স্বাস্থ্য, যারা বিষণ্নতায় ভুগছেন তারা আজই একজন ডাক্তারের সাথে যোগাযোগ করতে পারেন। কোনোরকম শারীরিক অসুবিধার উৎস খুঁজে বার করুন এবং প্রয়োজন পড়লে ডাক্তারের পরামর্শ নিন। নিজের থেকে চেষ্টা করলে শরীরের উন্নতি হবে। আপনি অসুখের মূল খুঁজে বার করুন, অন্যথা এটি আবার থেকে বাড়তে পারে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি ভাগ্যবান দিন হতে চলেছে। পরিবারের ছোটদের কাছ থেকে সাহায্য পাওয়ার সম্ভাবনা রয়েছে।
আপনার দুঃখ সকলকে বলবেন না, কেউ এর সুযোগ নিতে পারে। বিবাহিত ব্যক্তিরা তাদের পারিবারিক জীবন নিয়ে সন্তুষ্ট থাকবেন। প্রেমের সম্পর্ক থেকে দূরে থাকুন। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল 6। আপনার সঙ্গ যারা দেবে তার ফলে আপনার অনেক লাভ হবে। কিন্তু মনে রাখবেন যে কোনো অভিজ্ঞ উকিলই যেন আপনার কেস লড়ে, যাতে উচ্চাধিকারীর থেকে পাওয়া সাহায্যের আপনি পুরোপুরিভাবে উপযোগ করতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার বীরত্ব এবং সাহসের কারণে সফল হবেন। তবে আপনি অর্থ উপার্জনে সফল হবেন। আজ ব্যবসায় লাভের পরিস্থিতি রয়েছে। কোনো কাজ করার আগে কৌশল নির্ধারণ করেই কাজ শুরু করুন। আপনি যদি নতুন চাকরি শুরু করেন বা বদলি হয়ে থাকেন, তাহলে কাজের ব্যাপারে সতর্ক থাকুন। উন্নতির সুযোগ আজ হয়তো আপনি পাবেন। নিজের কাজের সঙ্গে সঙ্গে কঠিন পরিস্থিতির মোকাবিলা একেবারে সহজ কাজ নয়। যে সময়ের সঙ্গে সঙ্গে আপনার কর্মজীবন এতটাই উন্নতি করবে যা আপনাকে এনে দেবে সন্তুষ্টি। যদি আপনি কোন অফিসে কাজ করেন তো আপনি দেখবেন যে কোম্পানি আপনাকে অতিরিক্ত কাজের জন্য অধিক বেতন দিচ্ছে। এইরকম উৎসাহজনক কাজে ঘাবড়াবেন না, কেননা এইভাবে আপনি আপনার আয় অবশ্যই বাড়াতে পারবেন। স্বাস্থ্য, আপনি স্বভাবতই খুব উদ্যমী, তাই একটি ভালো ব্যায়াম আপনাকে আপনার শরীর এবং নিজের সম্পর্কে ভালো বোধ করতে সাহায্য করবে। প্রতিদিন কম চিনি খাওয়াই ভালো। যদি আপনি ছাত্র হন তো আজ কিছুটা বিব্রত থাকবেন। আপনি যে ঘন্টার পর ঘন্টা আপনার পড়াশোনাতে দিচ্ছেন তাতে শরীরের ওপর প্রভাব পড়বে। পড়তে বসে মন এদিক ওদিক দেবেন না। আর পরে আপনি যাতে বুঝতে পারেন যে আপনার কাছে শোবার জন্য যথেষ্ট সময় রয়েছে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি বিশেষ দিন হবে। দিনটি ভালো যাবে। একা কোনো বড় কাজ করার চেষ্টা করবেন না। আপনার বাবার সাথে আপনার সম্পর্ক আরও দৃঢ় হবে। আপনি একে অপরের সমস্যা সমাধানের চেষ্টা করবেন। কাউকে প্রভাবিত করার জন্য নতুন কিছু ভাবুন। আপনি আপনার স্ত্রীর সাথে আত্মীয়দের সাথে দেখা করতে পারেন। আজ আপনার শুভ রং মেরুন। আপনার আজকের শুভ সংখ্যা 7। যদি আপনি কোনো আইনি লড়াই লড়ছেন তাহলে আপনার জিত নিশ্চিত। কোনো অভিজ্ঞ উকিলের পরামর্শ নিন। চিন্তার কোনো ব্যাপার নেই, কারণ উচ্চাধিকারী আপনার পক্ষেই থাকবে। আপনার ধৈর্য রাখার প্রয়োজন। ব্যবসা চাকরি, আজ তুমি খুব একটা লক্ষ্য করবে না, কিন্তু আপনার ব্যাংক ব্যালেন্স অনেক ভালো থাকবে। আপনাদের মধ্যে কেউ কেউ আজ নতুন সম্পত্তি কেনার দিকে এগিয়ে যাবেন। কারো সাথে অংশীদারিত্বে প্রবেশ করার আগে সমস্ত দিক নিয়ে আলোচনা করুন। মহিলারা তাদের ব্যবসা বা চাকরিতে বিশেষ সাফল্য পাবেন। আপনার বর্তমান কাজের ফলে আপনি একঘেয়েমিতে ভুগবেন এবং এ থেকে বেরোনোর চেষ্টাও করবেন।
কিন্তু শুধুমাত্র একঘেয়েমিকেই সবকিছুর ওপরে গুরুত্ব দেওয়া উচিত নয়, কারণ কখনো না কখনো আপনার যে কোনো কাজই একঘেয়ে হয়ে উঠতে পারে। আপনার আয় কম হবে। কোন নতুন ব্যবসা করতে হলে সাবধান থাকুন। আপনার আয়ের মাত্রায় বড় লোকসান হবার সম্ভাবনা রয়েছে। আপনি তাই সুরক্ষিত প্রস্তাবকে গ্রহণ করুন যার ব্যাপারে আপনি আগে থেকেই জানেন। স্বাস্থ্য, ছোটখাটো স্বাস্থ্যগত সমস্যা দেখা দিতে পারে। একটা ছোট চিন্তাও আপনাকে বিব্রত করতে পারে, তাকে আটকাবার জন্য শীঘ্র সচেষ্ট হন, কেননা যদি এই অসুবিধা বাড়তে থাকো তো আপনি প্রচণ্ড বিব্রত বোধ করবেন। আপনার নাবাচক বা নেতিবাচক মনোভাব আপনার স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলতে পারে। পুরো বিশ্রাম নিন, মনের ইচ্ছামতো কাজ করুন, যা আপনার শরীর ও মনকে সম্পূর্ণ আরাম দেয়। আপনি চিন্তার ইতিবাচক ও নেতিবাচক উভয়রকম ফলাফলের জন্য তৈরি থাকুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার হৃদয় থেকে অন্যদের কল্যাণের কথা ভাববেন এবং তুমি অন্যদের সেবা করবে। পরিবারের ছোটদের কাছ থেকে সাহায্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। কেনাকাটা ইত্যাদি করার সময় বাজেট উপেক্ষা করো না। অবিবাহিতদের বিয়ের প্রস্তাব আসতে পারে। বিবাহিতরা তাদের পারিবারিক জীবন নিয়ে সন্তুষ্ট থাকবে। প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিদের তাদের সম্পর্কের ক্ষেত্রে এগিয়ে যাওয়া উচিত। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল 2। আপনার প্রচেষ্টার ফল আপনি পাবেন। সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু আপনাকে নিজের রাগ নিজের আয়ত্তে রাখতে হবে। এখন আনন্দের সময় এসে গেছে। এখন থেকে আর এই আইনি বিষয় আপনাকে আর সমস্যার ফেলবে না। ব্যবসা, চাকরি, যদি আপনি আগে কারো কাছ থেকে ঋণ নিয়ে থাকেন, যদি আপনি কোনো নোট লিখে থাকেন, তাহলে আজই তা বাতিল করে দিতে পারেন। অর্থ সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত লাভজনক প্রমাণিত হবে। ব্যবসায় আপনি কাঙ্ক্ষিত সাফল্য পাবেন। কাজের সাথে সম্পর্কিত বিষয়ে ধীরে ধীরে অগ্রগতি দেখতে পাবেন। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন লক্ষ্য করবেন। চমকে উঠবেন না বা চিন্তিত হবেন না, কারণ এই ধরনের পরিবর্তন আপনার লক্ষ্যে পৌঁছনোর ক্ষেত্রে প্রয়োজনীয়। আজকের দিনটি আপনার জন্য মোটামুটি ভালো যাবে। আপনার অর্থনৈতিক স্থিতিতে বৃদ্ধি হতে পারে। আপনি নিজের অর্থ ভেবে চিন্তে নিবেশ করুন। তাড়াতাড়ি বড়লোক হবার জন্য কোনো কঠিন ব্যবসায় ফাঁসবেন না। স্বাস্থ্য ভালো থাকবে, তবে পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ থাকতে পারে যদি আপনি সারাক্ষণ কাজ করছেন। তো এখন সেই সময় যখন কিছু বিশ্রাম নিন, যাতে আপনি পুনরায় আগের মতো স্ফূর্তি অনুভব করতে পারেন। কিছু নতুন রচনাত্মক কাজে মনোনিবেশ করুন, যাতে আপনি রোজকার একঘেয়ে ক্লান্তিকর জীবনযাত্রা থেকে কিছু সময় আলাদা করতে পারেন। যেসব মানুষরা কিছু কিছু শারীরিক অসুবিধার সঙ্গে যুঝে আসছিল তাদের আজকে কিছু উন্নতি হবে। এখন সেই সময় এসেছে যখন আপনি প্রতিদিনের জীবনযাত্রার মধ্যে ব্যায়ামকে একটা অংশ বানিয়ে নিন। আপনি খুব শীঘ্রই এর সুফল পাবেন।
ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি ভাগ্যের ক্ষেত্রে মিশ্র প্রভাব ফেলবে। কোনো নির্দিষ্ট বিষয়ে আপনার চিন্তাভাবনা ইতিবাচক হবে। আজ আপনাকে আপনার জীবনসঙ্গীর সমস্ত চাহিদা পূরণের দিকে মনোনিবেশ করতে হবে। জীবনসঙ্গী খুঁজছেন এমন লোকদের জন্য দিনটি শুভ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা হল ১। দীর্ঘ সময় ধরে আটকে থাকা কোনো আইনি বিষয় আজ আপনার দিকে থাকবে। এই বিষয়ে আপনাকে খুবই দুশ্চিন্তার মধ্যে ফেলে দিয়েছিল। এখন আপনার সমস্ত দুশ্চিন্তার সমাধান হয়ে যাবে আর জীবন সাধারণভাবে চলতে থাকবে। এখন আপনি মানসিক এবং ভাবনাত্মক রূপে আগে এগোতে পারবেন। ব্যবসা চাকরি, আজ সম্পদ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। ব্যবসার সাথে সম্পর্কিত সুবর্ণ সুযোগ পাবেন। কিছু লোক পছন্দসই চাকরি না পেয়ে হতাশাগ্রস্ত বোধ করবেন। আজকের দিনটি আপনার কাজের পক্ষে খুব ভালো নয়। আপনি হয়তো দেখবেন আপনার শত চেষ্টা সত্ত্বেও সমস্যা বেড়ে উঠছে। আপনার কিছু করার নেই। দৃঢ়তার সঙ্গে সমস্যা মোকাবিলা করুন। সম্প্রতি আপনার মনে কিছু আর্থিক দুশ্চিন্তা থাকবে, কিন্তু আজ সব সমস্যার সমাধান হয়ে যাবে। এই সময়টা নিজে থেকেই কেটে যাবে। কিছু লোকসান তাড়াতাড়ি পূরণ হবে, কিন্তু পূরণ হতে সময় লাগবে। যেটাই হোক, আপনি আর্থিক দিক থেকে সুরক্ষিত বোধ করবেন। আপনি দেখতে পাবেন যে আপনার আর্থিক ভাগ্য একটা ঝুঁকি নেবে আর আপনার ভালো দিন আপনার নিকটে আসবে। তাই আর্থিক পরিবর্তনের লাভ ওঠান। স্বাস্থ্য, গর্ভবতী মহিলাদের তাদের দৈনন্দিন কাজকর্মে সতর্ক থাকা প্রয়োজন। আজ আপনার নিজের ওপর নিয়ন্ত্রণ করবার অনুভূতি হবে আপনার খাবার দাবারের প্রতি এবং সিগারেটে আলতো একটা আকর্ষণ থাকবে। আজকে হল সেই দিন যেদিন আপনি নিজের কুঅভ্যাসগুলোর ওপর নিয়ন্ত্রণ করতে পারেন। আজ আপনি বুঝতে পারবেন যে আপনি সঠিক রাস্তায় যাচ্ছেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি দিন হবে। এটি ফলপ্রসূ হবে। আপনি একটি স্থগিত উৎসব আয়োজনের কথা ভাবতে পারেন। কোনো সমস্যা নিয়ে চিন্তিত না হয়ে আপনার প্রিয়জনদের কাছ থেকে পরামর্শ নিন। আজ আপনার স্ত্রীর সাথে কথোপকথনে একটু ভদ্র হওয়া উচিত। অবিবাহিত ব্যক্তিরা প্রেমের সঙ্গী খুঁজে পাওয়ার সম্ভাবনা বেশি। আজকের আপনার শুভ রং গোলাপি। আজকের আপনার শুভ সংখ্যা ৬। আজ আপনি শান্তিপূর্বক নিজের বাড়ির কোনো ঝগড়ার সমাধানের চেষ্টা করবেন। যদি আপনার পরিবারবর্গের মধ্যে বচস হয়ে যায় তাহলে আপনি নিজেকে তাদের মধ্যে ঘেরা হওয়া পাবেন। আজ আপনাকে মধ্যবর্তী ব্যক্তি হয়ে বাড়িতে ঝগড়া হওয়া থেকে বাঁচাতে হবে। এইভাবে শীঘ্রই সবকিছু ঠিক হয়ে যাবে। ব্যবসা চাকরি, আজ পুরনো টাকা ভালো সুদের হারে ফেরত দেওয়া হবে, সুযোগ পাওয়ার আশা আছে। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি একটি দুর্দান্ত দিন হবে বলে আশা করা হচ্ছে। মহিলারা তাদের ক্যারিয়ার সম্পর্কিত বিশেষ সাফল্য পেতে চলেছেন।
কাজের সাথে সম্পর্কিত সুযোগ এবং অগ্রগতির কারণে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব পেতে পারেন। কর্মবিষয়ক কোন ঝামেলা আপনাকে চিন্তিত করতে পারে, তবে নিজের চোখকে মূল লক্ষ্যে রেখে এগোলে কোনো সমস্যা হবে। মাথা ঠান্ডা রাখুন, আপনার বুদ্ধিদীপ্ত ও চটজলদি সিদ্ধান্ত আপনাকে ঠিক পথে নিয়ে যাবে। আজ এই সংকেত দিচ্ছে যে আপনাদের মধ্যে কারুর কারুর নিজের অচল পৈতৃক সম্পত্তি থেকে লাভ হবে। এটাও হতে পারে আপনার কাছে কোনো বিশেষ সম্পত্তি হিসাবে আসতে পারে। আজকের দিনটি এই কারণও আপনার জন্য গুরুত্বপূর্ণ, কেননা আজ আপনি দীর্ঘদিন ধরে চলে আসা কোনো পূর্বঋণ থেকে মুক্তি পেতে পারেন, কারণ এখন জীবনে অন্তত আপনি স্বস্তির শ্বাস নিতে পারবেন। স্বাস্থ্য, আপনি সুস্থ এবং উদ্যমী বোধ করবেন। কিছু লোক প্রস্রাবের সংক্রমণে ভুগতে পারেন। আপনি সমস্ত কিছু নিয়ে বিব্রত থাকবেন। সময়ের ওপরে কারুর হাত নেই, কিন্তু আপনি নিজের কাজকে চালিয়ে যেতে পারেন। এই জন্য ভালো অভ্যাসগুলি বজায় রাখুন এবং সবসময় খুশি থাকবার চেষ্টা করুন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি দূরবর্তী স্থান থেকে কিছু ভালো খবর পাবেন, আপনার সুযোগ আসতে পারে। আজ আপনি কিছু বিষয়ে কিছুটা অনিরাপদ বোধ করবেন। যোগ্য অবিবাহিতদের বিয়ে হবে। আপনি আপনার জীবনসঙ্গীর প্রতি আকৃষ্ট হবেন। আপনার প্রিয়জনকে খুশি রাখতে আপনি কোনো কসরত করবেন না, যা সম্পর্ককে শক্তিশালী রাখবে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল ৮। আজকে আপনার মন চাইবে বাইরে কোথাও ঘুরতে যাবার জন্যে। আপনি চিন্তায় পড়ে যাবেন যে যাবেন তো কোথায় যাবেন, কারণ আপনার মন অনেক জায়গায় আটকে আছে। আপনার সঙ্গে যারা ঘুরতে যাচ্ছে তাদের পছন্দের দিকে লক্ষ্য দেবেন। আপনাকে যদি কোনো কম্প্রোমাইজ করতে হয় তাহলে করে নিনই। শেষে আপনি নিজের এই ভ্রমণের খুব আনন্দ নেবেন। ব্যবসা চাকরি, আজ আপনার মনোযোগ অর্থ সম্পর্কিত বিষয় থাকবে। আপনি আরও মনোযোগী থাকবেন। ব্যবসায় আপনার প্রচুর লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়িক কাজের জন্য আপনি একটি নতুন জায়গায় আসার সুযোগ পাবেন। আপনার ক্যারিয়ার সম্পর্কিত একটি সুবর্ণ সুযোগ পেতে পারেন। আপনি হয়তো আজও একটা চাকরির জন্য অনেকগুলি ইন্টারভিউয়ে বসেছেন। আজও বিশেষ কোন সাফল্য আসেনি। ধৈর্য হারাবেন না, এই অপেক্ষা আপনাকে অবশ্যই কিছু পেতে সাহায্য করবে। আজ আপনি কিছু আশ্চর্যজনক আর্থিক লাভের আশা করতে পারেন, যা আপনার ভালোর জন্য হতে পারে। আপনি অন্তত এমন কোন পৈতৃক সম্পত্তি লাভ করবেন যার আপনি আশাও করেননি, যা আপনাকে অপ্রত্যাশিত লাভ দিতে পারে। বা হতে পারে আপনি কোন সরকারি সহায়তা পাবেন। এই অপ্রত্যাশিত লাভের আনন্দ নিন। স্বাস্থ্য, পেট সম্পর্কিত রোগ থেকে মুক্তি পেতে জীবনযাত্রায় পরিবর্তন আনা খুবই গুরুত্বপূর্ণ। কোন ছোটখাটো অসুবিধা আপনাকে বিব্রত করতে পারে, এই জন্য প্রয়োজনীয় উপায় করুন। কার সংক্রান্ত চিন্তা আপনাকে বিব্রত করতে পারে, আপনি বাইরেকার অসুবিধাগুলি ঘরের ভিতর আনবেন না।
এতে ঘরের পরিবেশ নষ্ট হয়ে যায়। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো হবে। আপনার ব্যক্তিগত কাজের জন্য সময় বের করতে না পারার কারণে আপনি হতাশ বোধ করবেন। আপনি যদি অবিবাহিত হন, তাহলে আপনার বিবাহ নিশ্চিত হতে পারে। আপনি আপনার পারিবারিক জীবনে ভালোবাসা এবং বোঝাপড়া অনুভব করবেন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে সীমার মধ্যে থাকা গুরুত্বপূর্ণ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজ আপনি অনুভব করবেন যে প্রতিদিন আপনার বাড়িতে ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া হচ্ছে। পরিবারের সদস্যদের মধ্যে মতভেদ বাড়ছে। আজ আপনার কোনো প্রিয়জনের মুড খারাপ হয়ে যেতে পারে। ভালো হবে যদি আজ আপনি অকারণে কোনো ঝগড়া না করেন, ধৈর্য আর নম্রতার সাথে কাজ করুন। ব্যবসা, চাকরি, আর্থিকভাবে আপনি ভালো আছেন। আপনি হয়তো কর্মক্ষেত্রে ঝুঁকি নিতে প্রস্তুত। ব্যবসায় কিছু আধুনিক কৌশল অন্তর্ভুক্ত করতে পারেন। সরকারি বিভাগে কর্মরত ব্যক্তিদের গোপন কাজে গুরুতর হতে হবে। বারংবার বাধা আপনাকে দুশ্চিন্তায় ফেলতে পারে। সর্বদা নজর রাখুন যে কিভাবে এই সমস্যার মোকাবিলা আপনি করবেন। আপনি দেখবেন খুব সহজেই নিজের সমস্যার মোকাবিলা আপনি করেছেন। আজ আপনি এক সম্পদের সম্মান পাবেন যা আপনি কোনদিন কল্পনা করেননি, আর এটাও হতে পারে যে আপনি জুয়া খেললেন আর জিতেও গেলেন। আজ আপনি দেখতে পাবেন যে যা টাকা আপনি পকেটে করে বাড়ি থেকে বেরিয়েছিলেন তার থেকে অনেক বেশি টাকা পকেটে নিয়ে ফিরছেন। স্বাস্থ্য, একটি সুস্থ শরীর যে কোনো কিছু অর্জন করতে পারে। কিছু সময়ের জন্য খুব হালকা খাবার খাওয়ার চেষ্টা করুন। ভালো হবে যদি শীঘ্রই আপনি এর সমাধান করেন, তাতে যদি আপনার কারুর থেকে পরামর্শ নিতে হয় তো নেবেন, যাতে আপনি এই অসুবিধার কারণ বের করে নিজের স্বাস্থ্য ভালো করে নিতে পারেন।